মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসীদের দেশে ফেরার কার্যক্রম। শুক্রবার প্রথম দিনেই নিজ দেশে ফিরতে নিবন্ধন করেছেন বিভিন্ন দেশের সাড়ে আটশোর বেশি অনথিভুক্ত অভিবাসী। কার্যক্রমের দ্বিতীয় দিনও দেশটির ইমিগ্রেশন অফিসের সামনে ছিল ভিড়। দেশে ফিরতে নিবন্ধন করছেন মানবেতর জীবন কাটানো অনেক বাংলাদেশিও। Malaysia থেকে সহকর্মী আহমদুল কবিরের প্রতিবেদনে বিস্তারিত।
নানা কারণে দীর্ঘদিন ধরে Malaysia অবৈধভাবে বসবাস করছেন অনেক অভিবাসী। বিভিন্ন দেশের এই নাগরিকদের কেউ বা দেশটিতে পাড়ি জমিয়েছেন অবৈধ পথে, কারো আবার শেষ হয়ে গেছে ভিসার মেয়াদ। তাই চাকরি না পেয়ে মানবেতর দিন কাটছে তাদের। তাছাড়া মরার উপর খাড়ার গা হয়ে প্রায়ই চলে ধরপাকড়। অনুমতি ছাড়া বসবাসের অপরাধে জেলও খাটছেন অনেকে। অবৈধ অভিবাসীদের প্রতি এবার কিছুটা নমনীয় হয়েছে Malaysia সরকার। অভিবাসন প্রত্যাশন কর্মসূচির আওতায় আইনি জটিলতা ছাড়াই নির্দিষ্ট পরিমাণ জরিমানা দিয়ে দেশে ফেরার সুযোগ দেওয়া হচ্ছে অবৈধদের। আঠারো বছরের কম বয়সীদের লাগবে না জরিমানাও। শুক্রবার শুরু হওয়া কার্যক্রমে এরই মধ্যে সাড়া দিয়েছেন অনেকে। প্রথম দিনেই নিবন্ধন করেছেন সাড়ে আটশোর বেশি মানুষ। শনিবারও ছিল উল্লেখযোগ্য ভিড়। মানবেতর জীবনযাপন করা প্রবাসীদের দেশে ফেরার সুযোগ দেওয়ার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশিরাও।
অবৈধ Malaysia প্রবাসীদেরকে দেশে ফেরার যে সুযোগটি দিয়েছেন তার জন্য আমি Malaysia সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
যারা অবৈধ আছেন, মানবতার জীবনযাপন করছেন, দয়া করে আপনারা এখানে দুঃখ কষ্ট না করে আপনার ফ্যামিলির কাছে চলে যান।
মালয়েশিয়ান সরকার যে দেশে পাঠানোর জন্য যে আজকে যে পয়লা মার্চ থেকে যে প্রকল্পটি বা প্রক্রিয়াটি শুরু হয়েছে, আমরা Malaysia সরকারকে আমাদের প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আমাদের প্রবাসী ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা যারা অবৈধ আছেন তারা এই সুযোগ গ্রহণ করে আপনারা দেশে ফিরে যাবেন।
দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসীদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে দেশটির বাংলাদেশ হাই কমিশন।
কেউ কেউ বিভিন্ন পরিস্থিতির কারণে আইনগত জটিলতা এবং এটা আমাদের অনেকেই জানেন যে দেশে ফিরে যেতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রচেষ্টাটি থাকে হাইকমিশন থেকে তারা যেন দ্রুততম সময় ট্রাভেল পারমিট নিয়ে যেতে পারেন এবং জানি খুবই আর্থিকভাবে অসচ্ছল, সেক্ষেত্রে আমরা বিনে ফি বিনা ফিতে আমরা এটি দেওয়ার চেষ্টা করি।
এই অভিবাসন প্রত্যাশন কর্মসূচি চলবে আগামী ডিসেম্বর পর্যন্ত। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।